সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় মাস তিনেক আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে আমরা বাংলাদেশের মিডিয়া না বা সিন্ডিকেট না, আমরা শুধু বাংলাদেশের কৃষকের উপর একটু ভরসা করি। বাংলাদেশের কৃষকই আমাদের সত্যিকারের যে জ্বালা সেটা বুঝতে পারে, আর কেউ পারে না। তার বাস্তব প্রমাণ কয়েকদিন আগে লাউয়ের দাম বেড়েছিল, আপনারা জানেন। সেই লাউয়ের দামটা নিয়ে আমরা মিডিয়াকে দেখেছি বিভিন্নভাবে উলটপালট কথা বলতে, কিন্তু কৃষকের দিকে আমরা কোনো প্রকার কথা বলিনি। আমি শুধু বলেছিলাম যে, বা আমরা বলেছিলাম যে আমরা মিডিয়া কর্তৃক যে দৌরাত্ম্য সেটা না, বরং কৃষক যে আমাদের সত্যিকারের দুর্দশার অবস্থা বুঝতে পারে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য কৃষকই আসলে সত্যিকারের আমাদের সহায়ক হতে পারে, আর কেউ না। আর অন্য যেগুলো আছে শুধু সিন্ডিকেটের বাহক হিসেবে, ধারক বাহক হিসেবে থাকতে পারে, সেটা বলেছিলাম। বলেছিলাম যে হচ্ছে বাংলাদেশের মিডিয়াগুলো, বড় বড় মিডিয়াগুলো, বাংলাদেশের যে সিন্ডিকেট, বড় বড় ব্যবসায়ী, এস আলম সহ এরকম প্রায় যে আমরা যেগুলাকে নিয়ে এখন যারা এস আলম সহ বড় বড় গ্রুপের বিরুদ্ধে কথা বলে, কয়েকদিন আগেই এরা তাদের পক্ষেই ছিল। আমরা শুধু বলবো যে বাংলাদেশের কৃষক সত্যিকারের জায়গায় যদি বাংলাদেশের কৃষককে আপনি মূল্যায়ন করতে পারেন, বাংলাদেশের কৃষকই আপনাদের সত্যিকারের দুর্দশার অবস্থা থেকে মুক্ত করতে পারেন। কিন্তু আমরা সেটা না করে বাংলাদেশের যখন কৃষকের সারের দামটা হঠাৎ করে 1000 থেকে 2000 হয়ে গেল, তখন কোনো কথা বলতে দেখলাম না। যেই একটা সবজির দাম বেড়ে গেল, তখন আমরা কথা বলতে দেখলাম। সমস্যা হচ্ছে আমরা যে দ্বিমুখী নীতি আচরণ করি, কৃষকদের পক্ষে না থেকে কৃষকদের বিপক্ষে যাই, এই আচরণ থেকে আমাদের বের হতে হবে। যদি আমরা এখান থেকে বের হতে পারি, কৃষকই আমাদের সত্যিকারের দুর্দশা থেকে মুক্তি দিতে পারে, আমাদের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ যেটা আছে সেটা করতে পারে। কিন্তু আমরা দেখি যে যখন কৃষকের দুর্দশা বা কৃষকের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, তখন আমরা তাদের সাথে না থেকে তাদের যে অসুবিধায় পড়ে, তখন আমরা দেখি যে তাদের বিপক্ষে আমরা চলে যাই। আমরা না তাদের বিপক্ষে চলে না গিয়ে আমরা মূলত শুধুমাত্র কৃষকদের ভালো দিকটা চিন্তা করলে কৃষক আমাদের ভালো দিকটা চিন্তা করবে। আমরা প্রতিনিয়ত, বিশেষ করে আমি আমার ছোট জায়গা থেকে প্রতিবাদ করছি যে আমি কৃষকদের পক্ষে যদি ছোটো ছোটো কিছু কথা বলতে পারেন, তাহলে কৃষকই আমাদের সত্যিকার মুক্তি দিতে পারে। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে।